বিজেপি নেতা তাপস ঘোষের সঙ্গে তৃণমূলের গোপন আতাত রয়েছে, এমনটাই অভিযোগ তুলে অসংখ্য পোস্টার পড়তে দেখা গেল সন্দেশখালীতে। শনিবার সকালে Sandeshkhali, সরবেড়িয়া, রামপুর, ধামাখালি সহ নানা জায়গায় এই পোস্টারগুলি দেখা যায়। বিজেপির জেলার সভাপতি তাপস ঘোষ পরিকল্পনা করে মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে ফাঁসিয়েছে। তাপস ঘোষ তৃণমূলের সঙ্গে গোপন আতাত রেখেছে, এমনটাই অভিযোগ করা হয়েছে পোস্টারগুলিতে। বিজেপির সভাপতি শান্তনু পাইকের পক্ষ থেকে এই পোস্টার ছাপা হয়েছে। এই প্রসঙ্গে বিজেপির সভাপতি শান্তনু পাইক জানান, এই পোস্টার তার পক্ষ থেকে ছাপানো হয়নি। তৃণমূল এবং আইপ্যাক মিলে বিজেপির মধ্যে অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি করার চেষ্টা করছে।
একটা পরিবেশ তৃণমূল ভয় পেয়ে তৈরি করেছে, যেন নির্বাচনটা সন্দেশখালিতেই হচ্ছে। আর এটা তৃণমূল এবং আইপ্যাকের একটা চক্রান্ত, যাতে বিজেপির মধ্যে একটা অন্তর্দ্বন্দ্বের পরিবেশ তৈরি করা যায়। কারণ আমাদের জেলা সভাপতি অত্যন্ত দক্ষ সংগঠক এবং পার্টির সর্বস্তরের কার্যকর্তার সাথে ওনার সুন্দর তালমিল, আমাদের 31 জন মণ্ডল সভাপতির সাথে ওনার অতীব সুসম্পর্ক আমি যেটা উপলব্ধি করেছি। এবং জেলা সভাপতি আমাদের তাপসদার নেতৃত্বে সন্দেশখালিতে ভারতীয় জনতা পার্টির সংগঠন যেভাবে ত্বরান্বিত হয়েছে, তাতে তৃণমূল ভীত। এই পরিস্থিতিতে তৃণমূল পার্টি, তৃণমূল এবং আইপ্যাক আমাদের পার্টির মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব এবং অবিশ্বাসের বাতাবরণ তৈরি করার জন্যে এই ধরনের যোগসাজশ করছে। এটা আমার খুবই পছন্দের, কারণ তৃণমূল ভয় পেয়েছে, এর দ্বারা প্রমাণিত হচ্ছে। এবং তৃণমূল Sandeshkhali থেকে যে 1.5 লক্ষ বেশি, বিজেপি 1.5 লক্ষেরও বেশি ভোটে লিড করছে, তৃণমূল যে এখানে জামানত জব্দ হবে, 20,000-এর বেশি ভোট পাবে না, এটা প্রমাণিত।
Bureau report, Onkar Bangla.